না, বৃষ্টি মাথায় দেখে মানে ইয়ে করে বেরোনো হলো, সেই এসে গেল বৃষ্টি।
হ্যাঁ, আমি ভাবলাম হবে না,
সারাদিন একটুও বৃষ্টি হলো না। হ্যাঁ,
ভিজে যাবে পাখি, সেই লাস্টে নেমেই গেল।
ভিজবো। আরে ভিজবো না, দাঁড়াও গেটটা তো লাগাই যা। হ্যাট, হ্যাট। কি আনলি, সিঙ্গারা না চপ?
সিঙ্গারাও আছে, চপও আছে, দুটো দুটো করে।
দুটো দুটো করে কে খাবে?
দেখো দেখি, এমন সময় বৃষ্টিটা এসে গেল।
হুম,
আমি ভাবলাম
এই যে বাবা দুটো লাইট জ্বালিয়ে দিয়েছে, বাবা দুটো লাইট জ্বালিয়ে দিয়েছে।
আর তুই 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 কি করে ওর সঙ্গে?
আজকে শুকনো আছে, যাই।
আজকে ভাবলাম শুকনো আছে, আজকে একটু।
হ্যাঁ, বেশ করেছিস,
বেরোনোর সময় তো ঠিক ছিল, আমি ছাতাও বেরিয়ে পড়েছে, তখন বেরিয়ে পড়েছে, তখন বাবা ছাতাটা তখন নিলাম না।
বেশ করেছিস।
আচ্ছা, আমি দিয়ে দেবো।
রে বাবা কি খুশি, বাবা খুব খুশি, আপনি খুশি থাকো।
বাবরে, আরে কোমরে এখানে
এই যে আজকে আমরা লাস্ট মিটিং করতে এসেছি আমার বাবার বাড়িতে, এরপরে তো আর মিটিং হবে না।
হবে না কেন? এই বাড়িতে হবে না,
এই বাড়িতে হবে না, বাবার বাড়িতে আর হবে না, ওটাই বলছি।
কি গো?
আর বলিস না, ওই তো ওইটা ছেড়ে রাখলাম দেখ। আরে হাঁটতেই পারছি না রে, জানালা তো দূর আছে, হাঁটতেই পারছি না।
হ্যাঁ, চালু আছে।
সরো সরো। বাবা কি খাবে, সিঙ্গারা না চপ?
সব নেই।
চপ। বাবার একটা প্লেট দাও।
না, থেমে গেছে,
থামবে না, আবার হবে।
ঝুপ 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 নামছে, আবার থেমে যাচ্ছে।
না না, বৃষ্টি হবে না।
এগুলি কিনতে কিনতে বৃষ্টি নেমে গেল না।
কোথা থেকে নিলি? কোথা থেকে নিলি?
গোড়ের দোকান, আমাকে বললো, আমি
কি আনলি? দুটো দুটো চারটে।
দুটো সিঙ্গারা দুটো চপ, যে যেটা খাবে।
আমি ভাবছি সবারই তুই ঠিক করে ক্যামেরাটা।
না ঠিক আছে।
দেখ পাখিটাকে শুনে দে আগে।
তারপরে বলে যাবো নিজেরা ফোন করছি।
ভালো করে দে সব জিনিসটা।
আমি বলছি বড় বড় সিঙ্গারা
না কে কি খাবে না খাবে দুটো
আমি
আলুর চপ,
চপ,
চপ খাবো,
আলুর চপ, বাবাকে আলুর চপ দিলাম।
আমি তো আলুর চপই খাই।
আমি একটা সিঙ্গারা
তুই দূর থেকে উঠে কর, বাবার আলুর চপ খাওয়াটা। তুমি কি খাবে?
যেটা তোরা খাবি আমি তার উল্টোটা খাবো। বল
যেটা ইচ্ছা,
মাকে সব দিয়ে দে, তোরা দুজন সিঙ্গারা খা।
তাহলে আমরা দুজন দুটো সিঙ্গারা খেয়ে নিবি।
মার যেটা ইচ্ছা। মা তুমি কি চপ সিঙ্গারা খাবে?
একটা খেলেই হলো।
তুমি তো সিঙ্গারা খেতে ভালোবাসো, খাও।
না না, আমি চপ নিয়ে তোরা সিঙ্গারা।
মশলা একই।
তুই বলেছিলি তাই।
আজকে এসছি সন্ধ্যাবেলায় বাবার বাড়িতে। তোমাদেরকে আগের ভিডিওতে বললাম যে বাবার বাড়িটা এবারে বিক্রি হয়ে যাচ্ছে। তো এই যে আজকে আমার বোনও এসছে, আমরা একটু সন্ধ্যেবেলাটা এখানে কাটাবো। এই যে একটুখানি চপ সিঙ্গারা খাবো। তো দুঃখ ভরা মন নিয়ে চপ সিঙ্গারা খাচ্ছি।
দুঃখ ভরা মন নিয়েই খাই, কেন বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে খুবই কষ্টের।
হ্যাঁ, এই যে আমার বোন কি বলছে দেখো, বল।
কালকেই হবে।
দুঃখ ভরা মন নিয়েই খাচ্ছি, খুব কষ্টের। আমাদের এই বাড়ি বিক্রি হয়ে যাবে, বাবার বাড়ি।
বাবার বাড়ি।
ছোটোর থেকে আমরা এখানে সব কিছু খেলাধুলা, খাওয়া দাওয়া, আনন্দ মজা, এবং কি বিয়েও আমাদের সব এখান থেকেই হয়েছে। 3-4 ভাই বোনেরই বিয়ে এই বাড়ির থেকেই হয়েছে,
লেখাপড়া লেখাপড়া সব।
সব কিছু এইখানে। আমরা দুই বোন কত আনন্দ করেছি, কত কিতকিত খেলেছি, কত কাইবিচি খেলেছি না পাখি, কত আনন্দ করেছি।
আমরা ভাবতেই পারছি না যে তোমাদেরকে আমি কালকে বললাম যে মানুষ বয়স হয়ে গেলে এতটা অসমর্থ হয়ে যায় যে কিছু করার থাকে না। তো আমাদের কাছে আর কোনো অপশন নেই, সেই জন্য এই সিদ্ধান্তটা আমাদের নিতে হলো। যাই হোক, তো এসছি আজকে আমরা এখন একটুখানি আনন্দ করব, একটু বাবা মার সাথে সময় কাটাবো, তারপরে আবার ফিরে যাব।
যে যার নিজের চলে যাবো।
ফেলবো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে একটু ঘরটা ঝেড়ে বাইরে নিয়ে যাবো
আর কিছু নামাবে না সেখান থেকে?
আর কি করবি,
বালতি টালতি গুলো এগুলো ওরাই নামিয়ে নেবে, প্যাকার্সরাই সব নামিয়ে নেবে।
ওই ধরে ধরে উঠিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ, একটু কাগজ দিয়েই করে নেবো। হ্যাঁ, ও খালি
বালাজি শেষ মেজো কাকুটাও মরে গেল বল। হ্যাঁ, যে মেজো কাকুও চলে গেল, ছোট কাকুও চলে গেল।
যে পুরোনো অ্যালবাম দেখি, ঘুরাতে অ্যালবামটা একটু, কত ফটো, বাপরে, পুরোনো অ্যালবামগুলো বার হয়েছে।
ও দেখতে পারলেই হলো।
দাদার বিয়ের ফটো এগুলো না?
হ্যাঁ,
সব ছোট বয়সের ফটো।
এগুলো সব স্মৃতি। এই যে বালাজি, রিবু,
নিয়ে আছে ছোট।
বালাজি, রিবু, সব ছোট বয়সের ফটোগুলো।
বাবাকে দেখ,
কি আর করা যায়।
রিমা, পুরুলিয়া। বড় বাড়ি,
আমরা একটু ছাতে এলাম, বাবার বাড়ির থেকে ভিউটা কত সুন্দর দেখা যায়, কি সুন্দর ভিউটা দেখায়।
হ্যাঁ, শুধু ভিউ, এত বড় বাড়ি, এত বড় ছাদ, এগুলো কি পরে ইয়ে করেছিল নাকি মারা সব জল পড়ে বলে?
এগুলো মনে হয় জল পড়তো বলে করেছিল না।
কি সুন্দর ছাদ বল।
কত বড় এরিয়া নিয়ে বাড়িটা।
এদিকে কত বাড়ি হয়ে গেছে না, আমরা যখন ছিলাম
হ্যাঁ,
কত ফাঁকা ফাঁকা, তাও এটা নিচু বলে।
এটা নিচে, এটা তো সুইমিং পুল করে নিতে পারে ওরা ইচ্ছা করলে।
হ্যাঁ, না ওসব করবে না,
না, সে করবে না।
কিন্তু মাস্ট বল।
কোনোদিন আমরা এসে ছাতে আসতামই না বল।
না, আমরা তো নিচ থেকে এসে নিচ থেকেই চলে গেছি,
কি সুন্দর মেঘটা দেখছে।
পুরো হারিয়ালি একদম।
বর্ষাতে কি অবস্থা পেছনটা।
এগুলো কি গাছ? সব জঙ্গলি গাছ না?
এগুলো সব জঙ্গলি গাছ, পুরো জঙ্গল হয়ে গেছে একদম।
কি অবস্থা, সাপ খোপও অনেক থাকে।
বাপরে, তো অ্যামাজনের জঙ্গল হয়ে গেছে একদম। তো সব বাঘও লুকিয়ে থাকলে খুঁজে পাওয়া যাবে না।
ওই দিকটাতে রাস্তা আছে না, মানে মোটামুটি।
হ্যাঁ, ওইটা সে তোর জেসি মল্লিক যাওয়ার রাস্তাটা না। সর্বনাশ, এত জঙ্গল হয়েছে, আমার তো এটা আইডিয়ার বাইরে।
হুম হুম, এখানে কিন্তু কারোর ঘেরা আছে, কারোর জমি।
আরে এগুলো সব জমি ঘেরা ঘেরা আছে, দেখতে পাচ্ছিস না? এই যে সব ঘেরা ঘেরা আছে।
তাই তো দেখছি, যাদের জমি তারা ঘিরে রেখে দিই।
কতটা এরিয়া নিয়ে বাড়িটা। হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো বলছি বল, মানুষের জমি একটা ফ্ল্যাট কেনে হতেই কত দাম লেগে যায়, দুতলা।
আজকাল আর এত বড় বাড়ি কেউ বানাতে পারবে বল?
খুব আফসোস লাগছে বাড়িটার জন্য রে।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চললাম একবার এখানে খেয়ে
দেখি যেমনি হবে জানাবো, ঠিক আছে?
সাবধানে যাবি রাখি।
হ্যাঁ সেরকম, হ্যাঁ সেরকম দরকার পড়লে ডাকিস।
হুম,
যা একটু সঙ্গে সঙ্গে যা।
ওই তো ও এসছে তো এখানে।
প্রদীপ এসছে তো।
হুম, কিছু ভুল
আসছি বাবা, আরে আসতে পারবো কিনা জানি না।
হ্যাঁ এসো এসো,
হ্যাঁ
ঠিক আছে, আমরা তো ওখানে চলেই যাবো আর কি।
ওখানেই চলে যাবো। আমার তো বেরোনোটাই ঝামেলা না।
ওখানে পাখির সঙ্গে থাকবো আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ
যেমনি হবে তোকে ফোন করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, যদি দরকার হয় ডাকিস আমাকে, সে আমি চলে আসবো, ওরকম দরকার পড়লে।
হুম, হুম,
কালকে তো আর আসা হবে না, কালকে তো সকালে আসবে।
হ্যাঁ, কালকে আসতে হবে নাকি?
ঠিক আছে, পাখি আর প্রদীপ থাকবে।
কালকে আসতে হবে?
তুই আর কি করে আসবি?
আর তুই তো দুপুর সকালে আসতে পারবি না, না ওরা সকালে আসবে। ঠিক আছে, পাখি প্রদীপ তো আছেই,
কখন, কটার সময় আসবে ওরা?
দেখি এখন সেরকম টাইম কিছু বলেনি, ঠিক আছে?
কোনো সেরকম বলে না।
তো বন্ধুরা, বোন চলে গেল বাড়ি, আর আমি এবার ফিরছি বাড়ি। রাত হয়ে গেছে অনেক। যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানে শেষ করব। ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।